ক্লাস টেনে পড়ি, এবার নিউ টেন। আমি পড়ালেখার পাশাপাশি ব্যবসাটা শুরু করছি। যে সময়টা আমি বন্ধুদের সাথে আড্ডা দিতাম, যে সময়টা আমি ফোন চালাইতাম, ওই সময়টা আমি বিজনেসে দিব। আমার বয়স পনেরো, আমি পনেরো বছর হয়ে আমি পড়ালেখার পাশাপাশি ব্যবসাও চালাচ্ছি। আমি পারলে আপনি কেন পারবেন না? এই বিজনেস করার জন্য টাকা নয়, ভালো একটা আইডিয়া দরকার।
উপরে হচ্ছে গিয়ে আপনি পিৎজার একটা ফ্লেভার পাবেন এবং ভিতরে হচ্ছে আপনার বার্গারের একটা ফ্লেভার পাবেন। অর্থাৎ কলা বেচাও হলো, নদ দেখাও হলো।
আমাদের চিজ ব্লাস্টে এত এত ইউনিক আইটেম আছে, ঢাকার স্ট্রিটে একই ছাদের নিচে এত ইউনিক ইউনিক আইটেম আপনি আর কোথাও পাবেন না। আমাদের প্রতিটা আইটেমে ওভারলোডেড চিজ থাকে, যা আপনার প্রতিটা বাইটে বাইটে চিজে ব্লাস্ট হবে।
চলুন এটা বাইট দিয়ে দেখি আসলে টেস্টটা কেমন। বিসমিল্লাহ।
এলাকার পাশে যে সময়টা আমি খেলাধুলা করতাম, ওই সময়টা আমি ব্যবসা লাগাচ্ছি, এই খেলাধুলা করছি না, এটাই কষ্ট। আর কষ্ট ছাড়া তো আর কষ্ট মিলে না।
কি কি পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের এখানে পাবেন অনেক ইউনিক ইউনিক আইটেম, যেমন pizza burger, cheese sizzling burger, fountain burger, cone pasta, cone meat box, bamboo meat box, এছাড়া আরও ইউনিক ইউনিক আইটেম পাবেন। ক্লাস টেনে পড়ি, এবার নিউ টেনে। পড়ালেখার পাশাপাশি ব্যবসাটা শুরু করছি। যেমন আমি পড়ালেখার পাশাপাশি কিছু একটা করার ইচ্ছা ছিল, কিন্তু কি করব কি করব এটা অনেক চিন্তায় ছিলাম। তারপর আমি দেখলাম অনেকজনে আমার বয়সে ব্যবসা শুরু করছে। আমি আমার ফ্যামিলিকে আমি তো শেয়ার করলাম আমি এরকম ব্যবসা করব। প্রথম রাজি হয়েছিল না, কারণ পড়ালেখার সমস্যা হবে। তাই আমি বাসাকে অনেক বুঝাই। আমি যে সময়টা আমি বন্ধুদের সাথে আড্ডা দিতাম, যে সময়টা আমি ফোন চালাইতাম, ওই সময়টা আমি বিজনেসে দিব। রাজি হয়। তাহলে ভাই টাকার পরিমাণ একদম কম, বাইরের কাছে কিছু টাকা নিয়ে আমি এই বিজনেসটা শুরু করি। এই বিজনেস করার জন্য টাকা নয়, ভালো একটা আইডিয়া দরকার। কষ্ট বলতে কিছু নয়, যেমন আমি এখন কষ্ট ছাড়া তো আর ফল মিলবে না। এলাকার পাশে যে সময়টা আমি খেলাধুলা করতাম, ওই সময়টা আমি ব্যবসা লাগাচ্ছি, এই খেলাধুলা করছি না, এটাই কষ্ট। আর কষ্ট ছাড়া তো আর কষ্ট মিলে না। নতুন নতুন কাস্টমার আসে, তাদের সাথে কথা বলি, ভালো মন্দ অনেক আছে, অনেকজনে খারাপ ব্যবহার করে, অনেকজন ভালো ব্যবহার করে। আমি ভালো ব্যবহারটাকে নিয়েই থাকি এবং তাদের সাথে কথা বলি এবং তাদেরকে ভালো খাবার দেওয়ার চেষ্টা করি। তারাও খুশি হয়, আমিও খুশি হই। ভাই যারা বেকার আছেন, যারা বলতেছেন আমি কাল থেকে শুরু করবো, পরশুদিন শুরু করবো, আমার পড়ালেখা করে শুরু করব, তাদেরকে বলতেছি ভাই আপনি যে অবস্থা আছে এখান থেকে শুরু করেন। আপনি ব্যবসা না, কোনো একটা চাকরি করুন, পার্ট টাইম জব করুন, কিন্তু করেন, এতে আপনার অভিজ্ঞতা বাড়বে। তার অভিজ্ঞতা আমি ভবিষ্যতে আর ভবিষ্যতে গিয়ে আপনি ইন্টার্নি করা লাগবে না, ঘোরা লাগবে না। যে কাজে অভিজ্ঞতা আছে ওই কাজ দিয়ে আপনি আগে যেতে পারবেন। কাজই ছোট নয়, যা পুঁজি আছে তা নিয়ে আপনি বেরিয়ে পড়ুন। আপনি শ্রম দেন, কষ্ট করেন। এই চাকরি করে আর কয় টাকা কামাবেন মাসে? আপনি যদি ব্যবসা ভালো হয় তা মাসে তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, লাখখানিও যাবে। তাই বলে কি ব্যবসা করেন, অল্প পুঁজি নিয়েও শুরু করেন, আস্তে আস্তে দেখবেন এটা অনেক বড় হবে, আপনার ব্যবসাটা অনেক বড় হবে। তো শুরু করতে করতে আপনি দিন শেষে লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমার বয়স পনেরো, আমি পনেরো বছর হয়ে আমি পড়ালেখার পাশাপাশি ব্যবসাও চালাচ্ছি। আমি পারলে আপনি কেন পারবেন না? নিজেকে প্রশ্ন করে দেখুন। চিজ ব্লাস্টের লোকেশন হচ্ছে মিরপুর দশ, হোপ স্কুলের পাশে যে দেশি আর আছে, সে দেশি আরের পাশে গুলি। আমাদের চিজ ব্লাস্টে এত এত ইউনিক আইটেম আছে, ঢাকার স্ট্রিটে একই ছাদের নিচে এত ইউনিক ইউনিক আইটেম আপনি আর কোথাও পাবেন না। আমাদের প্রতিটা আইটেমে ওভারলোডেড চিজ থাকে, যা আপনার প্রতিটা বাইটে বাইটে চিজে ব্লাস্ট হবে। তো ইউনিক ইউনিক আইটেম একসাথে ট্রাই করার জন্য আপনাকে চিজ ব্লাস্টই আসতে হবে। স্ট্রিট হোক বা রেস্টুরেন্ট, ব্লাস্টের মতো এত ইউনিক ইউনিক আইটেম আপনি আর কোথাও পাবেন না।
চিজ ব্লাস্ট মানে ডিফারেন্ট কিছু।
হচ্ছে আপনার বাম্বো মিট বক্স, এটার কোয়ান্টিটিটা দেখাই। উপরে কিন্তু হচ্ছে চিজ দেওয়া আছে এবং কোয়ান্টিটিটা দেখায় বেশ ভালো পরিমাণে কিন্তু আছে। তো চলুন এটা একটা বাইট দিয়ে দেখি আসলে এটা স্বাদটা কেমন। বিসমিল্লাহ। মিট বক্সে আপনার প্রতিটা বাইটে বাইটে হচ্ছে কি একশো পাবেন, এটা একটা খুব ভালো একটা দিক আপনার। তো আমার কাছে বেশ ভালো লাগছে, আপনারা চাইলে এটা টেস্ট করতে পারেন। স্ট্রিট ফুডের মধ্যে চিজ ফাউন্টেন বার্গার পাচ্ছেন, কিন্তু একটা ইউনিক আইটেম। চলুন এটা বাইট দিয়ে দেখি আসলে টেস্টটা কেমন। বিসমিল্লাহ। স্ট্রিটের মধ্যে কিন্তু আমরা সাধারণত যে বার্গারগুলো খেয়ে খেয়ে থাকি ঠিক সেরকম না, যে অন্যরকম আপনাকে একটা ফিল দিবে এই বার্গারটা খেয়ে। পিৎজা বার্গার, ঠিক অনেক ধরনের বার্গার খেয়েছেন, পিৎজা বার্গার কি কখনো খেয়েছেন? এই যে দেখেন ভিতরটা হচ্ছে দেখায় আপনাদেরকে, এই যে দেখেন পুরাই কিন্তু হচ্ছে চিকেনে ভরপুর আছে। চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটা স্বাদটা কেমন। উপরে হচ্ছে পিৎজার ফ্লেভারটা আছে কিনা এবং হচ্ছে ভিতরে বার্গারের ফ্লেভারটা আছে কিনা। উপরে হচ্ছে গিয়ে আপনি পিৎজার একটা ফ্লেভার পাবেন এবং ভিতরে হচ্ছে আপনার বার্গারের একটা ফ্লেভার পাবেন, অর্থাৎ কলা বেচাও হলো, নর্দাকাও হলো, একই সাথে আপনি দুইটা ফ্লেভার খেতে পারছেন। এটা আমার কাছে বেশ ভালো লাগছে, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।